হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজ আমি বানাবো মশালা ভেন্ডি। যদি কেউ এই ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে পছন্দ না করে তাহলে আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবে, বাচ্চা থেকে বড় সকলেই আঙ্গুল চেটে খাবে। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এবার ঢ্যাঁড়সগুলো দেখো দু পিস করে আমি কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ততক্ষণ এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকে হ্যান্ড চপারের সাহায্যে ভালো করে চপ করে নেব। আর তার সাথে সাথেই একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি একইভাবে চপ করে নেব। তোমরা চাইলে মিক্সি বাটিতে এটাকে মিহিন পেস্টও তৈরি করে নিতে পারো। তো দেখো টমেটোটাও দিয়ে দিলাম এই হ্যান্ড চপারে, দেখো কত সুন্দর চপ হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব তিন থেকে চার চামচ দই। এবার এই দইয়ের মধ্যে কিছু মশলা দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব জিনিসগুলোকে প্রথমে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দইটাকে ভালো মতন কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। ঠিক এরকম টেক্সচার আসবে। আর এইভাবে যদি মশলা দইয়ের সাথে মিশিয়ে দাও তাহলে দইটা মশলাতে দেওয়া মাত্র কেটে যায় না। তো দইটাকে সাইডে রেখে এবার দেখো ভেন্ডিগুলো এদিকে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আরেকটু তেল। এবার যে আলুটা কেটে রেখেছিলাম আলুটাও দিয়ে দেব। আলুটা আমি লম্বা করে কেটেছি, তোমরা চাইলে আলুটা দিতে পারো বা স্কিপও করতে পারো। তো বাচ্চারা অনেক সময় ভেন্ডি খেতে পছন্দ করে না, কিন্তু যদি একটু আলু দিয়ে দেওয়া হয় তাহলে আলুর সাথে সাথে তারা এক দুটো ভেন্ডি খেয়ে ফেলে। সেই জন্য এখানে আমি আলু দিয়েছি। আলুটাকেও একইভাবে ভেন্ডির মতনই ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন হাফ চামচ পাঁচ ফোড়ন আর যে পেঁয়াজটা চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজলেই পেঁয়াজটা লাল মতন ভাজা হয়ে যাবে। দেখো ঠিক কালারটা এরকম আসবে। তখন এখানে এক চামচ আদা রসুন বাটা আর যে টমেটোটা চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা জ্বলে না যায়। ভালো মতন মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখেছি। এবার যে দইটা ফাটিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব।
বাটিটা ধুয়ে একটু জলও এখানে অ্যাড করে দিলাম। সব মশলাগুলো এবার ভালো মতন মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো মতন কষাবার জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো আর মশলাটা ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট পর চেক করব। দেখো চার মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তবুও মনে হচ্ছে কিছুটা যেন এখনও জল আছে। আবার মশলাটাকে নেড়ে চেড়ে আবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেব। তিন মিনিট পর দেখো মশলাটা খুব ভালো মতন দেখো তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটাকে আবার এক থেকে দু মিনিট কষিয়ে নেব। মশলা যত ভালো কষাবে তত কিন্তু যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়, সেজন্য মশলাটা ভালো করে কষানোর চেষ্টা অবশ্যই করবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এবার প্রথমে আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো ভেন্ডিটা আমি খুব বেশি পাতলা করব না, মানে গ্রেভি করব না, সেজন্য জলটা এখানে খুব কমই দিলাম। ভেন্ডিটা গায়ে মাখা গায়ে মাখা হবে। এবার এখানে যে ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিটাও এখানে অ্যাড করে দেব। দেখো ভেন্ডিটা দেওয়ার পর জলটা দেখো খুব বেশি কিন্তু লাগছে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। ভালো করে ভেন্ডিটাকে মশলার সাথে বা গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট, যাতে আলু আর ভেন্ডি আরও একটু ভালো মতন সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা এখন অনেকটাই কম হয়ে গেছে। আর যে আলুগুলো দিয়েছিলাম আলুগুলো ভালো মতন দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে গ্রেভিটা রাখবো। এবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি আর ওপর থেকে ধনেপাতা। চিনি দিলে যে কোনো তরকারির টেস্টে ব্যালেন্স আসে, খেতে খুবই ভালো লাগে। যদি খাও তাহলে অবশ্যই দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমাদের ভেন্ডির এই মশলাটা একদম রেডি, মানে ভেন্ডি মশলা একদম রেডি। নামিয়ে নিলাম একটা আলাদা জায়গার মধ্যে। আর দেখো ওটা দেখতে কত সুন্দর লাগছে, কালারটা কি দারুণ এসেছে। তো এইভাবে যদি ভেন্ডি বানাও বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে খাবে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।